নব আনন্দে জাগো আজি, নব রবি কিরণে। শুভ্র সুন্দর প্রীতি উজ্জ্বল নির্মল জীবনে নব আনন্দে জাগো আজি।
নমস্কার, আমি তোমাদের বন্ধু সৌমি। কথা মতো হাজির হয়ে গেলাম জানা অজানায় রবি ঠাকুরকে সঙ্গে নিয়ে। তবে আজ সবার আগে তোমাদের সকলকে জানাই শুভ নববর্ষ। 1432 সাল তোমাদের সকলের ভীষণ ভালো কাটুক। আচ্ছা, এই পয়লা বৈশাখ বা নববর্ষ রবি ঠাকুর কিভাবে পালন করতেন সেটা জানতে ইচ্ছা করে না? নিশ্চয়ই করে। তাহলে বলি শোনো। আমাদের গুরুদেব যখন প্রাপ্তবয়স্ক বা পরিণত বয়সের গুরুদেবের কথাই বলছি, তার পয়লা বৈশাখের সকালগুলো শুরু হতো মন্দিরে গিয়ে উপাসনার মাধ্যমে। তারপর সেখানকার আশ্রমবাসীরা, মানে শান্তিনিকেতনের কথা বলছি, সেখানকার আশ্রমবাসীরা কবিগুরুরই লেখা গান, কবিতা সেগুলো পরিবেশন করতেন। আবার কখনো কখনো গুরুদেব নিজে তাদের উদ্দেশ্যে ভাষণ দিতেন। জানো, একবার উপাসনার পর গুরুদেবের দেওয়া ভাষণটা নববর্ষ নামে প্রবাসী পত্রিকায় প্রকাশ করা হয়েছিল। সালটা 1335 বঙ্গাব্দ। আরেকবার কি হয়েছিল জানো? সেবার শান্তিনিকেতনে আশ্রমের যে ছোট ছোট ছেলেমেয়েরা, তারা খড় দিয়ে একটা খুব সুন্দর ঘর তৈরি করেছিল এবং তাদের দাবি ছিল যে তাদের আচার্যদেব অর্থাৎ আমাদের গুরুদেব, তিনি ঘরটার নামকরণ করবেন। ঠিক তেমনই হলো। গুরুদেব ঘরটার নামকরণ করলেন মুকুট। সেই নামকরণ অনুষ্ঠানের পর আশ্রমের ছোট ছোট শিশুরা মুকুট নামের নাটকটা মঞ্চস্থ করেছিল। এই মুকুট নাটক প্রসঙ্গে তখনকার আশ্রম কন্যা অমিতা সেন, অর্থাৎ আমাদের নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেনের মা, বলেছিলেন এই মুকুট নাটকটা অভিনয় করতে ছেলেরা ভীষণ পছন্দ করত। বেশ ঝকঝকে পোশাক পরে কোমরে তরোয়াল গুজে রাজ রাজাদের মতো অভিনয় করা, সে এক দারুণ ব্যাপার হতো। আর তাদের সেই অভিনয় দেখতেও লাগতো ভীষণ ভালো।
এক একবার শান্তিনিকেতনে এই নববর্ষ উপলক্ষে প্রচুর লোকের সমাগম হতো। আসলে রবি ঠাকুর এই দিনটিকে শুধু একটি সাধারণ দিন হিসেবে কখনোই মনে করতেন না। জীবনের যে কোনো কিছুর শুভ সূচনা করার জন্য এই দিনটিকে তিনি বিশেষভাবে উপযুক্ত বলে মনে করতেন। তাহলে বন্ধুরা, আমাদেরকেও কিন্তু রবি ঠাকুরের পথেই হাঁটতে হবে। দুঃখ যন্ত্রণা সবই থাকবে জীবনে, কিন্তু সেগুলোকে জয় করে সামনের দিকে কিন্তু এগিয়ে যেতেই হবে। ভালো আমাদের থাকতেই হবে।